Hello friends, welcome back to my channel Ritu's Vlog Tales. তো তোমরা সবাই কেমন আছো? ভালো? আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা কি নতুন বলবো নাকি পুরনো বলবো সেটাই ভাবছি। কেন বলছি বলো তো? কারণ কি এর আগে দীঘারই আর একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে এসেছিলাম, তোমরা সবাই সেখানে দেখতে পেয়েছো যে ওটা আমার আরেকটা পার্ট ছিল, আর এই ভিডিও যেটা নিয়ে এসেছি এটা হলো আরেকটা সেকেন্ড পার্ট। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আমাদের দুদিনের দীঘার সফর ছিল, তো যার জন্য আমি দীঘার ভিডিওটা দুটো পার্টে ভাগ করেছি যাতে তোমাদের দেখতে সুবিধে হয়। তো এর আগে যে তোমরা ভিডিওটা দেখেছো পার্ট ওয়ান, সেই ভিডিওটা তোমাদের সবার ভালো লেগেছে, আমি অনেকের কমেন্ট তোমাদের কাছ থেকে পেয়েছি। তো আজকের ভিডিওটাও আশা করছি ভালো লাগবে। তো চলো আজকে দেখে নাও আমার এই ব্লগটা এবং আমার সঙ্গে থাকো আর জানিও যে তোমাদের এই ব্লগটা দেখে কেমন লাগলো। ফার্স্ট ডেতে আমরা কি কি এনজয় করছি তোমরা তো সবাই দেখেইছো। আর এটা হলো সেকেন্ড ডে সকাল, আমরা আবার সকালবেলায় উঠে পড়েছি এবং প্রস্তুতি নিয়েছি আমরা উদয়পুর বিচে যাব। আমার দীঘা ঘুরতে যাওয়ার একটাই উদ্দেশ্য ছিল যে আমরা সবাই ওখানে উদয়পুর বিচে খুব আনন্দ করব, ওখানেই সময়টা কাটাবো। আমরা সকালবেলায় আবার উঠে পড়েছি এবং রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি এখন উদয়পুর বিচে, আর সেখানে আমরা সারাটা দিন কাটাবো আর খুব খুব এনজয় করব।
উদয়পুর বিচে যাচ্ছি এখন আমরা। উদয়পুর বিচে। উদয়পুর বিচটা আমার অসাধারণ লাগে। ওখানে আজকে আমরা যাব, এনজয় করব আর সারাদিন থাকবো ওখানে আজকে। আর তারপর থেকে হুম উদয়পুর বিচ।
এটা হচ্ছে দিদির ড্রিম ডেস্টিনেশন উদয়পুর। এখন মানে সেই ড্রিমটা পূরণ হচ্ছে, আমরা যাব।
হ্যাঁ, আমরা আছি দীঘাতে, আছি দীঘাতে, তবে এখান থেকে উদয়পুর বিচটা খুব একটা দূরে নয়। হ্যাঁ, তিরিশ মিনিটও নয়, এই কুড়ি পঁচিশ মিনিট।
তিরিশ মিনিটও নয়, কুড়ি মিনিট
হ্যাঁ, এরকম। ভীষণ এক্সাইটেড আজকে।
ছুটি এনজয় করবো। মেঘ করেছে, বৃষ্টি হবে। ও ও দি দাদা
বৃষ্টি চাইছি, জোরে জোরে ঝমঝম করে বৃষ্টি হোক। এই যে নাস্তা শুরু করেছে।
আমরা যাচ্ছি উদয়পুর বিচে, ওখানে গিয়ে আমরা খুব খুব এনজয় করবো আজকে, সারাদিন সারাদিন এনজয় করবো। আর এসে আবার সুইমিং পুলে নামবো এখানে, তো খুব এনজয় হবে। তোমরাও একটু আমাদের সঙ্গে থাকো এবং একসঙ্গে থেকে আমাদের সঙ্গে এনজয়টা উপভোগ করো। তো চলো, আকাশে বৃষ্টি হবে, বৃষ্টি হয়ে গেছে সকাল থেকে, এখন আবারও বৃষ্টি হবে।
দেখো দেখো মেঘ করেছে আকাশে।
আর চাইছি বৃষ্টিটা হোক, আর প্রচন্ড মেঘ করেছে, ওয়েদারটা জাস্ট ওয়াও।
এরপর আমরা চলে এসেছিলাম আমার সেই পছন্দের জায়গা উদয়পুর বিচ। তোমরা দেখতেই পাচ্ছ যে বিচটা একেবারে অন্যরকম, মানে এখানকার বিচটা মন্দারমণি অথবা দীঘা বিচের মতো নয়।
তো আমরা চলে এসেছি এখন উদয়পুর বিচে। দেখো বিচটা জাস্ট ওয়াও লাগছে, সব একদম অন্যরকম, মানে এখানে মন্দারমণি পুরী দীঘার মতো নয়, এখানকার বিচ একটু আলাদা। তো এই যে এখানে প্রচুর লোক আসে, এখানে সারাদিন বসে এখানে এনজয় করে, খাওয়া দাওয়া করে।
উদয়পুর বিচে যখন পৌঁছালাম তখন আনন্দ ফুর্তির মেজাজটা আমাদের আরো অনেক বেশি বেড়ে গেছিল। আমাদের শহরটাকে পিছনে ফেলে আমরা যখন সমুদ্রের অনেকটা কাছাকাছি চলে আসি তখন যেন সমুদ্রটা দেখে মনটা কেমন একটা আনছান করে আর ছটফট করতে থাকে, তাই না? আমাদেরও সেরকম হয়েছিল। অনেক অনেক এনজয় করেছি ওখানে। আর সমুদ্রটা আমার ভীষণ ভালো লেগেছিল। এখানকার সমুদ্রটা একটু অন্যরকম, মানে মন্দারমণি বা দীঘার মতো নয়। এই সমুদ্রটা এখানে প্রচুর লোকজন ছিল, প্রচুর জমজমাট, এখানে সবাই হই হুল্লোড় করছে, নাচ গান আনন্দ খুব এনজয় করছিল, সবাই খুব আনন্দের মুডে ছিল, আমরাও তাই। আর এখানে দেখো প্রচুর মাছ বিক্রি হয়, মাছ, অক্টোপাস, কাঁকড়া, অনেক রকম খাবার দাবার এখানে বিক্রি হয় এবং তারা সেখানে মাছগুলো কেটে তারা আবার বানিয়ে দেয়। তো তোমরা যেরকম ভাবে খেতে চাইবে সেরকম ভাবে ওরা বানিয়ে দেবে। আর এখানে শুধু মাছ নয়, মাছ ছাড়াও বিভিন্ন রকমের খাবার ওখানে পাওয়া যায়। ফ্রুটসও তুমি যদি চাও, তোমরা যদি ফ্রুটস খেতে চাও ওখানে ফ্রুটসও খেতে পারো। আমরা এখানে কিছু মাছ ভাজা মানে স্ন্যাক্স নিয়েছিলাম এবং তার সঙ্গে কিছু ফ্রুটসও নিয়েছিলাম, যেমন আনারস, তরমুজ, শসা এগুলোও নিয়েছিলাম। তার সঙ্গে কোল্ড ড্রিঙ্কসও ছিল আমাদের। তো আমরা সমুদ্রের নিচে বসে এই মুহূর্তগুলোকে আমরা খুবই অন্যরকম ভাবে উপভোগ করছিলাম।
এটা এটা অক্টোপাস।
আর এই যে দেখো আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ একটা স্টারের মতো জিনিস, সেটা হলো স্টার ফিশ। হঠাৎ করে আমি আমার পায়ের তলে যেখানে বসেছিলাম সেখানে দেখতে পেয়েছিলাম যে এটা স্টার ফিশ। তো সেটাকে দেখে আমার আমার আরো মনটা উত্তেজনায় ভরে উঠেছিল। তো সেই জন্য আমি স্টার ফিশটাকে নিয়ে একটা ভিডিও করলাম। তো দেখতে মানে তোমরা দেখো স্টার ফিশটা দেখতে কতটা সুন্দর।
ছেড়ে দিলাম স্টারফিশটাকে জলে।
হ্যালো গাইস, আমরা এখন সি বিচে উদয়।
চলেছে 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 চলেছে।
সমুদ্রে গিয়ে পা ভেজাবো না, সেটা কি কখনো হয়? তো আমি আর আমার ছেলে আমরা দুজনে মিলে সমুদ্রে বেশ কিছুটা টাইম কাটালাম। সেখানে জল নিয়ে আমরা খুব মজা করছিলাম। জলে আমরা আমার ছেলে খেলছিল, তো ওকে আমি সাথ দিচ্ছিলাম, আর তার সঙ্গে বৃষ্টিও পড়ছিল। তো সমুদ্রের সঙ্গে বৃষ্টি জাস্ট ভাবতেই পারছো কতটা ভালো লাগে। এরপরে আমরা আবার এই এখানে খাওয়া দাওয়া নিয়ে নিয়েছিলাম, প্রচুর ফ্রুট স্ন্যাক্স নিয়েছিলাম।
বাবা চলো।
তোমরা হয়তো বলবে যে পাগলামির একটা সীমা থাকে, কিন্তু না, আমি বলবো জীবন তো খুব ছোট। তো সেই ছোট্ট জীবনে আমরা যদি একটু পাগলামিই না করলাম তাহলে আর আমাদের বেঁচে থাকার মানে কি হলো? তো কখনো কখনো সব সীমা লঙ্ঘন পার করে একটু পাগলামি করলে মনটা দেখবে ভালো থাকে। আমাদেরও ঠিক সেই রকমই অবস্থা হয়েছিল। শহরের কোলাহল থেকে উত্তাল সমুদ্রকে দেখতে পেয়ে আর কাছে পেয়ে আমাদের মনটাও যেন উচ্ছ্বসিত হয়ে পড়েছিল। তাই আমরাও একটুও সময় নষ্ট না করে চুটিয়ে আনন্দ করেছিলাম। সমুদ্র পাড়ে আনন্দ করে আমাদের তো ভীষণ খিদে পেয়ে গেছিল, আর তার সঙ্গে অনেকটা বেলা হয়ে গেছিল, তাই খিদে পাওয়া তো স্বাভাবিকই। তো বিচের ধারেই আমরা অনেক হোটেল দেখতে পাচ্ছিলাম।
আর খুঁজতে খুঁজতে আমরা এই হোটেলটা চুজ করেছিলাম। এই হোটেলটার নাম হলো লক্ষ্মী হোটেল। তো তোমরা যদি কখনো উদয়পুর বিচে স্নান করতে আসো তো তোমরা এই হোটেলে খাবার খেতে পারো। এই হোটেলের খাবার দাবার মোটামুটি ভালোই ছিল। তো আমরা এখানে ইলিশ মাছ অর্ডার করেছিলাম। তো ইলিশ মাছ ওরা কাটিয়ে দিয়ে ওরা রান্না করেছিল। তবে তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো যে ইলিশ মাছ কেমন রান্না করেছিল, তবে আমি বলবো খুব একটা ভালো না। কেন কি সাধারণত সর্ষে ইলিশই খাই আমরা। তো ওখানে ইলিশ মাছের কারি পাতা দিয়েছিল, তো ইলিশ মাছের কারি পাতাটি কারি পাতাটা ঠিক যায় না, তো সেই অর্থে আমাদের খুব একটা ভালো লাগেনি ইলিশ মাছটা। তো তোমরা যদি যাও এই হোটেলটায়, তো বা এখানে আশেপাশের হোটেলগুলো আমি জানি না কীরকম খাবার দাবার, তো এই হোটেলে আমরা গেছিলাম, এই হোটেলের সম্বন্ধে বললাম। তোমরা যদি যাও তো এইগুলো একটু ভেবেচিন্তে যাবে।
সরষে হবে, যা খাবে বলবে সেয়া হবে। আসবে আনলিমিটেড খাবার, আনলিমিটেড খাবার লক্ষ্মী হোটেল।
একদম একদম একদম
ব্রেকফাস্ট সব আছে, লাঞ্চ ব্রেকফাস্ট সব আছে।
যত সময় যাচ্ছিল তত যেন মন খারাপটা আস্তে আস্তে বাড়ছিল। কেন বলো তো? কারণ কি, এই যে এত আনন্দ আমরা করলাম দুদিন ধরে, এই আনন্দগুলোকে পিছনে ফেলে আবার সেই কাজের মধ্যে ফেরা, আবার সেই একঘেয়েমি জীবন। তবে সব দুঃখগুলোকে পিছনে ফেলে আমরা বাকি মুহূর্তটা আনন্দ করেই কাটিয়েছিলাম।
এখন সুইমিং পুল থেকে উঠে চলে এসেছি। এখন বসে বসে আমরা চা খাওয়াচ্ছি, ঘাস কাটছি।
চা খাওয়াচ্ছি, ঘাস কাটছি।
সবাই বলছে ঘাস। সন্ধ্যাবেলায় বসে বসে ল্যাদ খাচ্ছি।
কাশিমপুর দোকান তুলে দিয়েছিল। হ্যাঁ, কাশিমপুরের দোকান তুলে দিয়েছিল।
প্রচুর সুইমিং পুলে আজকে সমুদ্রে স্নান করেছি, দিয়ে খুব টায়ার্ড হয়ে পড়েছি।
মেয়েটা কি দোকান ছিল? দোকান করেছিল তো, তুলে দিয়েছে।
তো এখন প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি বলে একটু ল্যাদ খাচ্ছি, বসে বসে চা খাচ্ছি।
চারদিকে লোকজন লেগে ফেগে বার বকে। এখানকার দাদাদের
সমুদ্র থেকে ফিরে এসে আমরা আবার আমাদের হোটেলের সুইমিং পুলে কিছুক্ষণ কাটিয়েছিলাম। সুইমিং পুলে কাটানোর পরে আমরা রীতিমতো টায়ার্ড হয়ে পড়েছিলাম। কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আমরা সন্ধেবেলার দিকে আবার কিছু স্ন্যাক্স অর্ডার করে আমরা আমাদের রুমে বসেই খাচ্ছিলাম।
হ্যাঁ, তো আমাদের দীঘা দীঘা হলো হিপি হুররে, তারপরে কি উদয়পুর বিচ, হিপি হুর মতো এখনকার মতো সবাইকে গুড নাইট।
সব গলে গেছিল। আটশিরা মাঠ যাচ্ছি।
কালকে সকালে উঠে আবার ঝিঙ্গালালা ঝিঙ্গালালা।
হবে। হ্যাঁ,
হায় রে কপাল, রাত্রেবেলাতে পড়ছে সানগ্লাস, এটা মুন গ্লাস,
ম্যাচিং ম্যাচিং। ও ঝিঙ্গালালা ঝিঙ্গালালা হু, ঝিঙ্গালালা ঝিঙ্গালালা হু।
কেমন লাগলো দাদা?
Excellent, thank you, good night.
good night করে দাও।
এ বাবা, এটা কি করছো গো?
Good night, good night, good night.
পরের দিন সকালবেলায় আমরা আবার ঘুম থেকে উঠে আমরা একসঙ্গে একটা রুমেই বসে ব্রেকফাস্ট করছিলাম। কিছুক্ষণ গল্প করলাম, তারপর ব্রেকফাস্ট অর্ডার করেছিলাম। ব্রেকফাস্ট অর্ডার করে আমরা খাচ্ছিলাম। এই যে দেখো, প্রচুর ব্রেকফাস্ট অর্ডার করেছিলাম। তো আরেকটা কথা বলি, তোমরা কিন্তু প্লিজ কেউ কিছু মনে করো না খাটের মধ্যে আমরা খাচ্ছি বলে, কারণ আমাদের রুমের টেবিলগুলো খুব ছোট ছিল, তাই বসতে খুব অসুবিধা হচ্ছিল, টেবিলে খাবারগুলো রাখতেও খুব অসুবিধা হচ্ছিল, তাই জন্য আমাদেরকে এভাবে খেতে হয়েছে।
বোঝা যাচ্ছে না।
বুঝতে পারছেন?
हमको খিদা লাগাইছে।
দেখো।
Ah,
Good morning. আমরা ব্রেকফাস্ট করতে বসেছি, টেবিলে জায়গা নেই তাই খাটেই বসতে হয়েছে, কিছু মনে করো না তোমরা।
বন্ধুরা,
হ্যালো,
তো প্রচুর খাবার, তো এখন খাবার দাবার খেয়ে তারপর আমরা একটু যাব দীঘার বিচে যাব।
নে start কর।
এখন আমরা ব্রেকফাস্ট করে সকালবেলায় এবার বেরিয়ে যাব, আমরা হোটেল ছাড়বো। এই যে দেখো আমরা সব গুছিয়ে নিয়েছি হোটেলে।
একটু মন খারাপের দিন।
হ্যাঁ, আজকে একটু মন খারাপের দিন, সে একটু মনটা খুব খুব খারাপ করছে। দুদিন ধরে খুব এনজয় করলাম, খুব খুব এনজয় করলাম।
Thank you for watching Ritu's Vlog.
Bye.
Bye.
তো এই যে দেখতে পাচ্ছ আমরা আমাদের হোটেল ছেড়ে দিয়েছি। আমরা এখন যাচ্ছি একটু দীঘার বিচে ঘুরতে।
আমরা যাচ্ছি এখন দীঘার বিচে। ফেরার আগে একবার দীঘার বিচ থেকে একটু মার্কেটিং করব।
চলো, ঘোরা শেষ।
আমরা চলে এসেছিলাম দীঘার বিচের কাছে। আর দীঘার বিচের কাছে এসে এরকম অনেক মার্কেট আমরা দেখতে পেয়েছিলাম, প্রচুর মার্কেট বসেছিল এখানে। তো এই শঙ্খ, পলা, শাখা এই সবের মার্কেট এখানে বেশি ছিল। তো আমরা এখানে বেশ কিছু জিনিস কিনেছিলাম আমিও। তো আমি কিনেছিলাম একটা শঙ্খ, শাখা পলা। তো ভালো ছিল, আমি যে শঙ্খটা নিয়েছিলাম সেটা ভীষণই ভালো ছিল। তোমরা যদি চাও ওখানে গিয়ে মার্কেটিং করতে পারো। তো এই যে দেখো আমরা তারপর দীঘার বিচ থেকে ঘুরে মার্কেটিং করে আমরা আবার চেপে পড়েছি গাড়িতে। আর এখন যাচ্ছি আমরা কলকাতার দিকে।
এখন বেরিয়ে যাচ্ছি হোটেল থেকে, গাড়িতে চেপে পড়েছি।
যাওয়ার পথে আমরা জগন্নাথ মন্দির বাইরে থেকে দর্শন করেছিলাম, তাই জন্য আর সেই ভিডিওটা আমি আর করিনি। তো আমাদের দুদিনের দীঘার জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো। তো আজকের মতো টাটা, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ব্লগে।